জামতলা আজ যাকে আমরা ব্যস্ত একটা বাজার হিসেবে দেখি, তার ইতিহাস খুবই আলাদা। একসময় এই জায়গার নাম ছিল শশী মণ্ডলের হাট। হাতে গোনা কয়েকটা দোকান আর চারপাশে শুধু নদী ও গাছপালা। কোনো রাস্তা ছিল না, ব্রিজ তো দূরের কথা। তখন দূর দূরান্তের মানুষ নৌকায় চেপে এখানে বাজার করতে আসতেন। সেই যাত্রার শান্তি, কুয়াশার ভোর, নদীর হাওয়া, সব মিলে হাটটা ছিল আলাদা এক অনুভূতির। সময় বদলেছে, এখন নদীর ওপর দাঁড়িয়ে আছে বিবেকানন্দ ব্রিজ। এসেছে রাস্তা, আলো, দোকান, হোটেল, স্কুল, কলেজ, হাসপাতাল, নার্সিংহোম, পাওয়ার হাউস, সব মিলিয়ে আজ জামতলা এক আধুনিক বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়েছে। তবুও মানুষের মনে আজও রয়ে গেছে সেই সোনালি দিনের স্মৃতি। নৌকায় বাজারে যাওয়ার আনন্দ, নদীর ধারের নিঃশব্দ নীরবতা আর শশী মণ্ডলের হাটের সেই সরল শান্তি। জামতলা বদলেছে, বড় হয়েছে, কিন্তু ইতিহাসের সেই পুরনো গল্প আজও সমান প্রিয়। এরকম আরও সুন্দর ভিডিও দেখতে M R Green India T V follow.